আসসালামু আলাইকুম। LB24-এর বার্তা কক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মাহাথির মোহাম্মদ মিজান। অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, দেশ বিদেশে থেকে নানা রকম উস্কানিতেও জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দিবে না। তবে অন্তর্বর্তীকালীন সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ হয়ে না দাঁড়ায় সে ব্যাপারে তাদেরকেও সতর্ক থাকতে হবে। মঙ্গলবার বিকালে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাজারো শহীদের রক্তের বিনিময়ে লক্ষ কোটি জনতার গণ অভ্যুত্থানের ফসল উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এই সরকারের কোনো কোনো কার্যক্রম সকলের কাছে হয়তো সাফল্য হিসাবে বিবেচিত নাও হতে পারে, কিন্তু আমাদের সকলের মনে রাখতে হবে এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা, বাংলাদেশের পক্ষে গণতন্ত্রকামী জনগণের ব্যর্থতা। বাংলাদেশ কিংবা যে কোনো দেশেই গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার। তাই জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রেখেছে, রাখবে। সমাবেশে সভাপতিত্ব করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মৃতি সংরক্ষণ ও শহীদ পরিবারগুলোকে সহায়তার জন্য গঠিত জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এ ১০০ কোটি টাকা অনুদান দিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে এই টাকা দেওয়া হয়েছে। এই ফাউন্ডেশনের মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিবার এবং আহতদের এককালীন ও মাসিক সহায়তা দেওয়া হবে। এছাড়া আলাদাভাবে ক্ষতি অনুযায়ী জরুরি আর্থিক সহায়তা দেওয়া হবে। আজ মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ফাউন্ডেশনের দফতর সম্পাদক ও অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এ সময় ফাউন্ডেশনের সদস্য হিসেবে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত মুগ্ধর বড় ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। উল্লেখ্য, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই ফাউন্ডেশনের সভাপতি। কাজের মেয়ে লিজা হত্যার অভিযোগে রমনা মডেল থানার মামলায় ৭১ টেলিভিশনের সিইও মোজাম্মেল হক বাবু ও ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরকে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। অপরদিকে গণ অভ্যুত্থানে রাজধানীর ভাসানটেক মোহাম্মদ ফজলুর নিহতের ঘটনায় দায়ের করা মামলায় জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক শ্যামল দত্তকে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এদের প্রত্যেককে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ।
আইন শৃঙ্খলা বাহিনী বা সরকারের মদদে বলপূর্বক গুমের শিকার ব্যক্তির সন্ধান এবং গুমের ঘটনায় জড়িত ব্যক্তি বা প্রতিষ্ঠানকে চিহ্নিত করার ক্ষমতা দেওয়া হয়েছে তদন্ত কমিশনকে। একই সঙ্গে কমিশনকে আয়নাঘরসহ যেসব স্থানে গুমের শিকার ব্যক্তিদের আটকে রাখা হয়েছিল সেসব স্থানসহ দেশের যে কোনো স্থানে পরিদর্শন সহ যে কোনো ব্যক্তিকে তলব ও জিজ্ঞাসাবাদের ক্ষমতা দেওয়া হয়েছে। গত রোববার ১৫ সেপ্টেম্বর এ সংক্রান্ত ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। কমিশনকে ৯০ দিনের মধ্যে সরকারের কাছে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। গত ২৭ আগস্ট হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীকে প্রধান করে ৫ সদস্যের তদন্ত কমিশন গঠন করে দেয় সরকার। ২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে চলতি বছরের ৫ আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকারের আমলে জোরপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে এ কমিশন করা হয়। ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টায় সিলেটের কানাইঘাট থানায় হওয়া মামলায় জামিন পেয়েছেন সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর আদালত তার জামিন মঞ্জুর করেন। তবে তার বিরুদ্ধে আরও একাধিক মামলা থাকায় তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। উল্লেখ্য, গত ২৩ আগস্ট রাতে কানাইঘাট উপজেলার ডোনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করে বিজিবি। পরদিন ২৪ আগস্ট তাকে কানাইঘাট থানায় হস্তান্তর করা হয়। নিষ্ক্রিয় সার্ক সচলের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সার্কের পুনরুজ্জীবনের বিষয়ে আগ্রহী। দায়িত্ব গ্রহণের পর এ ব্যাপারে কয়েকবার কথা বলেছেন তিনি। দক্ষিণ এশিয়ার ৭টি দেশের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান এবং সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক সহযোগিতা বৃদ্ধির দর্শন নিয়ে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চিন্তাধারা থেকে ১৯৮৫ সালে যাত্রা শুরু করে আঞ্চলিক জোট সার্ক। এই বছরের ৭ থেকে ৮ ডিসেম্বর ঢাকা সম্মেলনের মাধ্যমে জোটটি সাংগঠনিক কাঠামো পায়। পরে ২০০৭ সালে আফগানিস্তান সার্কের সদস্যপদ লাভ করায় জোটটির সদস্য হয় ৮টি দেশ। অর্থনৈতিক উন্নয়ন ও আঞ্চলিক সমন্বয়ের স্বপ্ন নিয়ে যাত্রা শুরু হলেও নানা কারণে প্রায় ১০ বছর ধরে সংস্থাটি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। এখন পর্যন্ত সার্কের ১৮টি শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ২০১৪ সালে নেপালে সর্বশেষ সার্ক সম্মেলন অনুষ্ঠিত হয়। ৯ জুলাই হার্টফোর্ডশায়ারের বুশি এলাকায় ৬১ বছর বয়সী ক্যারল হান্ট, ২৮ বছর বয়সী হানা হান্ট এবং ২৫ বছর বয়সী লুইস হান্টকে হত্যার দায়ে ২৬ বছর বয়সী কাইল ক্লিফোর্ড নামে এক ব্যক্তিকে হত্যার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে, যাকে ১০ জুলাই এনফিল্ডের একটি কবরস্থানে গুরুতর আহত অবস্থায় পাওয়া গিয়েছিল এবং এতদিন তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। আজ মঙ্গলবার তাকে ওয়েস্টমিনস্টার ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়।
বেডফোর্ডশায়ার, ক্যামব্রিজশায়ার এবং হার্টফোর্ডশায়ার মেজর ক্রাইম ইউনিটের গোয়েন্দা প্রধান ইন্সপেক্টর নিক গার্ডনার বলেন, আমরা যতটা সম্ভব প্রমাণ সংগ্রহ করার জন্য এবং সেদিন কি ঘটেছিল তার পুরো পরিস্থিতি জানার জন্য কঠোর পরিশ্রম করছি। পুলিশ পূর্বে জানিয়েছিল, নিহতরা বিবিসি রেসিং ধারাভাষ্যকার জন হান্টের স্ত্রী এবং কন্যারা ছিলেন এবং তারা তাদের বাড়িতে নিহত হয়েছেন। ক্রমবর্ধমান ইনফ্লেশনের ফলে যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষা এবং সেবার মান বজায় রাখতে হোম স্টুডেন্টদের টিউশন ফি ৯,২৫০ পাউন্ড থেকে বৃদ্ধি করে ১২ থেকে ১৩,০০০ পাউন্ড করার পক্ষে জোরালো মতামত দিয়েছে যুক্তরাজ্যের ১৪১টি বিশ্ববিদ্যালয়ের একটি গ্রুপ। বিবিসি রেডিও 4-এর খবরে এই তথ্য পাওয়া গেছে। এমন এক সময় এই খবরটি এসেছে যখন রেকর্ড পরিমাণ হোম স্টুডেন্টস এবছর তাদের বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু করেছে, যদিও ইন্টারন্যাশনাল স্টুডেন্টসের সংখ্যা হ্রাস পাচ্ছে। যদি আমরা ক্লাসের আকার বৃদ্ধি, লেকচারের পরিমাণ হ্রাস, শিক্ষা ভবনগুলোর সৌন্দর্য এবং ব্যবহারিক বিষয়গুলোর জন্য সরঞ্জামাদি হ্রাস দেখতে না চাই, তাহলে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থায় আরও কিছু অর্থ বিনিয়োগ করতে হবে, বলছিলেন নিউক্যাসল ইউনিভার্সিটির vice chancellor professor Christopher Day, যিনি একই সাথে the Russell group of ইউনিভার্সিটিজের চেয়ারম্যানও। তিনি আরও বলেন, কঠিন বাস্তবতা হলো, যদি ছাত্র অথবা করদাতা কিছুটা বেশি অর্থ না দেয়, তাহলে এই খাত সংকুচিত হবে বা এর মান নেমে যাবে। এক্ষেত্রে কোনো বিকল্প নেই। এই ছিল আজকের সংবাদ আয়োজন। আল্লাহ হাফিজ।